আমার বক্তব্য হলো এটা দীর্ঘদিন চলছে এইভাবে অত্যাচার অবিচার হওয়া সমীচীন নয় পৃথিবীতে মানুষ স্বাধীন স্বাধীনতা ভোগ করে যে যে প্রান্তে চাই বসবাস করতে পারে এটাই হলো পৃথিবীর ধারা উপরালা সকলকে সৃষ্টি করেছেন কোন মানুষের জন্য কোনো জায়গা নির্দিষ্ট তিনি করে দেননি বাংলাদেশে যারা বসবাস করছেন তারা উৎপীড়িত হন এটা নিশ্চিত আমরা চাইব না বাংলাদেশ সরকারের উচিত তাদের প্রতি নজর দেওয়া আর ভারত সরকারের উচিত বসে ব্যাপারটা মীমাংসা করে নেওয়া আলোচনার মাধ্যমে মানে খবরের মাধ্যমকে সামনে রেখে মীমাংসা হয় না ফিল্ডে বসতে পারে ভারতবর্ষের সাথে বাংলাদেশে দীর্ঘদিনের বন্ধুত্ব আছে হাজারো রকমের কারবার ভারত করছে বাংলাদেশও করছে এটা অস্বীকারের কোনো জায়গা নেই আমরা চাইব উভয় দেশের মানুষ আমরা শান্তিতে থাকি বাংলাদেশও শান্তিতে থাকি বাংলাদেশে যারা বিশিষ্ট গুরুজনরা আছে তারাও ব্যাপারটা নিয়ে একটা লাগাম লাগাম টানুক অনেক অপ্রীতিকর ঘটনা তারা করছে আমাদের দেশের দেশ নিয়ে আমরা ভারতীয় মানুষ আমার মুসলমান এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমার দেশের উপরে কেউ আঘাত থামবে এটা ঠিক না এই ধরনের খারাপ কথাও শুনতেও খারাপ লাগে দেখতেও খারাপ লাগে বুঝতেও খারাপ লাগে